টাকলা মুরাদ দাঁড়াইছে নির্বাচনে, ট্রাক মার্কা, ইগল পাখি মার্কা। এখন ভোট চাইতে গেছে, যেহেতু সে ডাক্তার, ও যাইয়া মানুষের ভোট চাচ্ছে আর বাড়ি বাড়ি চিকিৎসা করতেছে। মানে যাইয়া বলতেছে ভোটের দরকার নাই, আসেন, কে অসুস্থ, আগে একেবারে আপনার ওই কানের মধ্যে মেশিন দিয়ে বুকে ধরতিছে, পেটে ধরতিছে, একেবারে চিকিৎসা সার্ভিস দিচ্ছে। মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা কন না কে? এমপি ছিল, মন্ত্রী ছিল, 5 বছর এলাকার যাওয়ার খবর নাই। এখন নির্বাচন আসছে, ভোট পাওয়ার ধান্দায় চিকিৎসা শুরু করছে। এগুলো হলো অভিনব কৌশল। এরকম কৌশলের লোক আছে না নাই? যেমন টাকলা মুরাদ, তেমনি তার প্রিয় মাহিয়া মাহি। এ যুবকেরা কয় না কা? হিট নায়িকা মাহিয়া মাহি আছে না নাই? ও আবার ভোট চাইতে গেছে প্রথম দিন, কত কৌশল লক্ষ্য করেন, বোঝার জন্য বলতেছি। প্রথম দিন ভোট চাইতে গেছে, ছোট একটা বাচ্চাকে তার মা দুধ পান করাচ্ছে। এখনো যাওয়ার পরে ওই বাচ্চা কেড়ে নিয়ে নিজেই নিজের বুকে লাগিয়ে দিচ্ছে। বুঝেছেন? মনে হচ্ছে যে রাবিয়া বসরি এই মাত্র জান্নাত থেকে আসলো। মানে যার বুকে দুধ হচ্ছে না, সন্তান দুধ পাচ্ছে না, কোনো টেনশন নাই, মাহি সার্ভিস দেবে। কথা কন না কে? যাইয়া সবার পাও চেপে ধরতিছে, কোলাকুলি করতেছে, ভালোবাসা।